হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করব ডিমের ঝোল। তো চলো শুরু করে দিই। প্রথমে আমি কিছু ডিম সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি কিছু সবজি, পটল, আলু দিয়ে আমি ডিমের ঝোল রান্না করব। ডিমগুলোতে আমি হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব। আমি এক চামচের থেকে অল্প হলুদ আর অল্প লবণ নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি যেন হালকাভাবে মিশে যায় ডিমের মধ্যে। এবার আমি তেলটা গরম হতে দিয়েছি কড়াতে। কড়ার তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি কিছু এক চামচের অল্প হলুদ দিয়ে দিয়েছি ডিমটা ভাজা ভাজার সাথে কালারটা হওয়ার জন্য। ভালো করে মিশিয়ে দিচ্ছি তেলে। হালকা আঁচে রাখবো, নয়তো হলুদটা পুড়ে যাবে। এবার আমি ডিমগুলো ছেড়ে দিচ্ছি, কারণ আমার কড়াটা ভালোভাবে গরম হয়ে এসেছে। ডিমগুলো আমি লাল লাল করে ভাজা ভাজা করে নেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি হলুদটা ডিমের মধ্যে যেন কালারটা চলে আসে সুন্দরভাবে। কিছু সময় রেখে দিচ্ছি। দেখো আমাদের প্রায় ডিম ভাজাটা হয়ে গেছে। এবার আমি ডিমগুলো নামিয়ে রেখে দেবো। এরপর যে সবজিগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো আমি গরম তেলে ঢেলে ভেজে নেব সুন্দরভাবে। সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেলে আমি তুলে রাখবো। ভালো করে মিশিয়ে নিচ্ছি হলুদ তেলের সাথে, ভালো করে যেন সেটা ভাজা ভাজা হয়ে যায়। কিছু সময়ের জন্য রেখে দেবো ভাজা ভাজা হয়ে আসার জন্য। দেখো আমাদের সবজি ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে রেখে দিচ্ছি। এবার আমি তেলে জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। আর যে মশলা করে রেখেছিলাম আদা, রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে ভাজা ভাজা করে নেব, একটু কষিয়ে নেব সুন্দরভাবে। আমি দু চামচ হলুদ দেব। এবার ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব, মশলাগুলোর সাথে হলুদটা মিশিয়ে নেব। আর সামান্য পরিমাণে আমি জল দিয়ে দেব যেন মশলাটা ভালোভাবে কষে আসে। কষে আসার জন্য আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আবার বলছি, ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো দু চামচের মতো আমি দিয়ে দিয়েছি। যেহেতু প্রথমে একটুখানি লবণ দেওয়া ছিল ডিম ভাজার সময়। আমার মশলাটা প্রায় কষে এসেছে। এবার আমি ভাজা সবজিগুলো দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে মশলার সাথে আমি মিশিয়ে নেব। যারা যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, ভিডিওটি কেমন হলো জানিও। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছু সময়ের জন্য আমি রেখে দেবো। প্রায় হয়ে এসেছে দেখো কষা কষা। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। তোমরা যেরকমটা ঝোল রাখবে সেরকমটা জল দিয়ে দেবে। আমি মোটামুটি দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে আমি রেখে দেবো।
যেন তরকারিটা ফুটে আসে। ফুটে আসা অবধি আমি রেখে দেবো। বন্ধুরা, তোমরা যারা যারা ভিডিওটি দেখছো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও, খারাপ হোক ভালো হোক যেটাই হোক তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আমাদের তরকারি প্রায় ফুটে এসেছে। এবার আমি ভাজা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব, ঝোলের মধ্যে ডুবো ডুবো করে দেবো। ভালো করে নাড়াচাড়া করে আস্তে আস্তে করে ডিমগুলোকে মিশিয়ে নেব। মিশিয়ে এবার ফুটে আসার জন্য আমি রেখে দেব। ফুটে এসেছে। এবার আমি ধনে জিরে গুঁড়ো দিয়ে দেবো এক চামচ। ভালোভাবে মিশিয়ে নেব। সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার কিছু সময়ের জন্য পাঁচ ছ মিনিটের জন্য রেখে দিয়ে আমি গরম মশলা দিয়ে দিয়েছি। এবার আমি নামিয়ে নেব, কারণ গরম মশলাটা ফুটে আসার পরপরই দিতে হয়। আমাদের ডিমের তরকারি রেডি, পটল আলু দিয়ে ডিমের ঝোল। এবার আমি পরিবেশন করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে আমার সাথে থেকো।